ماشي ماشي.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনার সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর সকাল সকাল ব্লগটা শুরু করলাম। ম্যাডাম হয়েছে বাসায় না, স্কুলে গেছে ডিউটিতে। তো স্কুল থেকে ফোন দিয়ে বলতেছিল যে কয়েকদিন আগে নাকি অনলাইনে একটা জানালার পর্দা অর্ডার দিছে, তো ওইটা আসছে নিচে গাড়িতে, তো ওইটা যায় নিয়ে আসতে বললো। তো টাকা দিয়ে গেছিলো আগেই, সকালবেলায় টাকা রেখে গেছিলো ড্রয়িং রুমে। তো ওই জায়গা থেকে টাকা নিয়ে এসে পরে হচ্ছে আসলাম। তো এই জায়গায় দাম হয়েছিল কয় টাকা যিনি মেবি আমার হচ্ছে আমি 50 টাকার একটা নোট দিছি, আমাকে 5 টাকা 6 7 8 টাকা ফেরত দিছে। তো এই জায়গায় হয়েছে এখন লোকটা আমাকে ভাঙতি যে টাকা আমি পাবো ওই টাকাটা দিচ্ছিল। তো আমি হয়েছে একটু ভিডিও করলাম বাইরের, দেখুন সকাল সকাল পরিবেশটা কত সুন্দর না, একদম প্রায় মনে হয় 9টা 9:30 এরকম হবে মেবি কাছাকাছি। আমি ভালো মতো টাইমটা দেখি নাই। জানালার পর্দাগুলো নিয়ে এখন আমি বাসায় যাইতেছিলাম, তো একটু ওজন ওজন ছিল ওই জায়গায় রাখলাম। পরে হয়েছে যে দেখুন টাকা দেখাতেছিলাম। আর কোন আমাকে অনেকে জিজ্ঞান কোন অনলাইন থেকে আনছে, তো ওই যে ওই নামটা কি যেন, তা আমার হচ্ছে উন্নাটা আবার গোলাপ ফুল গাছটা মরে গেছে, ওইটার সাথে আটকে গেছিলো। তো ম্যাডাম স্কুল থেকে আসার পরে মেবি 2টা বাজে এখন, তখন হচ্ছে আমি আর কি খুলি টুলি নাইকা, কারণ যে আনছে সেই খুলবে, আমার তো এই জায়গায় খোলার কিছু নাই। পরে ম্যাডাম হচ্ছে খুলছে, পরে আমি দেখলাম, আমি আগের থেকে দেখি নাই যে আসলে কি অর্ডার দিছে। পরে দেখলাম এই যে দেখুন জানালার পর্দা অর্ডার দিছে, এই যে কোষার কাবারটা আছে ওইটার মতো করে। তো এখন হয়েছে আমি জানালার পর্দায় যে আগে যেটা লাগানো ছিল, দেখেন আগেরটাও কিন্তু মোটামুটি ভালোই। তো মুরব্বী মানুষ তো, ওনার যখন যেটা মন চায় উনি তখন এটাই করে। তো এগুলো হয়েছে ম্যাডামে আমার পাশে, আমি যে যে রুমে আর কি কাজ করতেছিলাম ওই পাশে একটা সুপার সেটে বৈশা বৈশা হচ্ছে আমাকে বলতেছিল যে কিভাবে কিভাবে করতে হবে। আসলে সৌদি আরবে দেখুন মহিলা মানুষ কিন্তু মানে যারা বাসা বাড়িতে কাজ করে তাদের হচ্ছে বাসায় ছেলেদের যে কাজটা আছে ওই কাজটাও করতে হয়। এই সমস্ত কাজ কিন্তু ছেলেদের, যেমন হচ্ছে মানে বেটা মানুষ এই সমস্ত কাজ করলে পরে ঠিক আছে, জানালার পর্দা এটা সেটা। সৌদি আরবে যারা আমাদের মতো বাসা বাড়িতে কাজ করে তাদের কাছে এই সমস্ত জানালার পর্দা খোলা লাগানো এগুলো হচ্ছে একদম কমন একটা জিনিস। তাই আমার কোনো বেশি একটা কষ্ট হয় না। ম্যাডাম হচ্ছে আমাকে ওই জায়গা থেকে বলে বলে দিতেছিল। প্রথমে হচ্ছে সবুজ সবুজ না নীল কালারের একটা, পরে হচ্ছে সাদা কালারের একটা, পরে এরকম এরকম করে আর কি দিতে বলছিল। তাই আমি হয়েছে দেখেন এরকমভাবে যেরকম যেরকমভাবে বলছে আমি অনেক কষ্ট করে আর কি, কষ্ট হয়েছে অনেক অনেক সময় লাগছে আর গরম হয়েছে প্রচুর, এসি সাইরে নিচ্ছি তারপরও গরম লাগতেছিল।
তারপর আমি অনেক কষ্ট করে করছি, করার পরে হচ্ছে তারপর ম্যাডামের পছন্দ হবে না, পরে আবার সেই বেটা মানুষ সেই ফোন দিয়ে আনবে যারা নাকি এই ধরনের কাজগুলো করে আর কি, তাদেরকে এই ফোন দিয়ে আনবে। কিন্তু আমার হয়েছে শুধু শুধু আগের থেকে অনেক বেশি কষ্ট করাইতেছে, হানাপাসি করাইতেছে। তো আমি হয়েছে অনেক বেশি চাইতে গেছিলাম আজকে ম্যাডামের উপরে যে আপনি যদি আগের থেকে লোক আনবেনই টাকা দিয়ে মানে এগুলো করার জন্য, তো আগের থেকেই আনতেন, শুধু শুধু আমার এত কষ্ট করানোর কি দরকার ছিল। তো যে দেখুন আমি যেরকমভাবে ম্যাডামে বলছে আমি ওইরকমভাবে কইরা পরে হচ্ছে লাগাইছি, এখন কিন্তু মোটামুটি সুন্দর হয়েছিল। কিন্তু আমার ভুল হয়েছে যে ছোট যে জানালাটা আছে ওই জানালাটার যে পর্দা আছে ওই যে সাদা কালারের ওইটা হচ্ছে ছোটোটা, এই যে এটা বড়টার জায়গায় দিয়ে দিছি, আর বড়টা হলো ছোটোটার জন্য রাইখে দিছি। তো আমি বুঝি নাই প্রথমে, পরে হয়েছে যে দেখুন দিয়ে টিয়ে ম্যাডামে বলতেছে ঠিক আছে ওকে ওকে হবে। পরে এই যে আমার চোখে পড়লো যে কিরে আমি তো যেটা বড় সেটা হচ্ছে রাইখে দিছি ছোটো জানালার জন্য, আর যেটা ছোটো সেটা লাগাই ফেলছি ছোটো বড় জানালার ওই দিকে আর কি। তো এখন একটু মাপ দিয়ে দেখলাম যে সত্য কথাই মানে যেটা বলছি সেটাই হয়েছে। তো এখন আবার জানালার ওই পর্দাটা খুলবো, মানে পুরাটা খুইলে পরে হচ্ছে আবার বড়টা লাগাবো। কি একটা কষ্ট বুঝছেন, সৌদি আরবে কাজ করা কিন্তু এতটাও সহজ না, অনেক কষ্ট। বাড়িতে হচ্ছে মনে করেন দেশে হইলে পরে হয়তো বা কখনো কাজ করলাম একটু বসে থাকলাম বা একটু ঘোরাঘুরি করলাম, এখন না করলাম পরে করলাম, কিন্তু বাইরের কাজগুলো কিন্তু এরকম না, যখন যেটা তখন সেটাই করতে হবে। আর যদি কখনো একটু জানা ম্যাডামরা কোথাও বাইরে যায়, যদি আইসা দেখে যে কোনো একটা নোংরা হয়ে রইছে বা এটা সেটা করা ঠিক হয় নাই, গুছানো না, তখন যে কি অবস্থা করে, মনে করে যে সারাদিন শুয়ে থাকে বসে থাকে। তবে আমার অতটাও কষ্ট না, তারপরও কষ্ট, বাইরে কাজ করা তো কষ্টই। ম্যাডামে হয়েছে ইদানিং কিছুদিন পর পরই অনলাইনে কি অর্ডার দেয়, এই জানালার পর্দা, তারপর সুপার সেটের কাভার। আগে তো আমার ম্যাডামে অনলাইনে এগুলো অর্ডার দেওয়া বুঝতো না, কিন্তু আমার ম্যাডামের যে একটা ভাগ্নি আছে ছোট, ওই ওই শয়তান হয়েছে অনেক বেশি আর কি, আমার মানে রাগ পায়। আপনারা আবার ভাইবেন না যে শয়তান বললাম কেন, ও হয়েছে অনেক বেশি করে আমার ম্যাডাম রে এটা এটা শিখায় আর আমার এই কাম কাজ করাইয়া জ্বালা যন্ত্রণা দিয়ে মাইরে ফেলে, এটা এই রুমে রাখো ওইটা ওই রুমে রাখো। তো যাই হোক ওই এখন হচ্ছে আবার আমি ওইরকমভাবে গুছাই গাছাই রেখে আসছি, দেখতে কিন্তু সুন্দরই লাগতেছিল, কিন্তু আমার ম্যাডামের নাকি পছন্দ হয় নাই নাকি আমি জানি না, আমার আর বলেও নাই, ভাবছে যদি আমি আবার রাগারাগি করি বা কিছু বলি, এজন্য হয়েছে আবার কোন এক ব্যাটারে ফোন দিয়ে আনছে ওইগুলা ঠিক করার জন্য। কিন্তু আমি অনেক সুন্দর করে ঠিক করছি, দেখতে সুন্দরই লাগতেছিল। এখন আবার ওই ব্যাটারি দিয়ে কি সেলাই মিলাই করব কি করব জানি না। তাই ম্যাডামই বলতেছিল যে ওই ওনার জন্য হচ্ছে এক কাপ চা আর হয়েছে এক গ্লাস পানি আনার জন্য। তো এই যে দেখুন দিলাম। তাই যে আমি কিন্তু কিছুক্ষণ আগে সুন্দর মতো গুছাই গাছাই রাইখে গেলাম, এখন আবার এই যে ব্যাটার আইনা পরে এই যে দেখুন ওই সাদাগুলো আবার খোলাই ফেলছে, আবার একটার লগে একটা সেলাই করছে, জোড়া লাগাইছে, এখন একটু সুন্দর লাগতেছে না, আগে অনেক বেশি সুন্দর লাগতেছিল। কিন্তু আমি জানি না আমার ম্যাডামের আর কি যেরকম ইচ্ছা উনি যেরকমই করে। তো এই লোকটার নাম হয়েছে আইমান, তো উনি হচ্ছে আমাদের বাসায় প্রায় প্রায় এই ওই কাজ টাজ করে দেয়, মাঝে মাঝে আইসা আমার ম্যাডাম ওনারে টাকা দেয়, মানে এমনি ফোন দিলে পরে আইসা করে দিয়ে যায়। তাই আমার বলতেছিল কিরে স্বর্ণা তুই কী করস, পরে আমি বললাম একটু ভিডিও করতেছিলাম। পরে এই জায়গায় আর কি গল্প করলাম। তো যাই হোক হাসাহাসি করতেছিলাম আমার ম্যাডাম আর আমি। পরে বলতেছিলাম যে আপনার হইছে মানে বাংলাদেশে পাঠাই দিমু। পরে বলতেছে তুই আমারে কেমনে বাংলাদেশে পাঠাবি? আমি বলতেছি যে ফোনের মাধ্যমে আমি যে ভিডিও করতেছি এই ভিডিও বাংলাদেশে পাঠাই। যাই হোক আপনাদের সাথে অনেক অনেক গল্প করলাম। আর এই যে দেখুন এই লোকটা শুধুমাত্র জানালার পর্দাটা নামাইছে, নামাই হয়েছে এই যে সাদাগুলা যে আমি দিছিলাম ওইটা কিন্তু ম্যাডামই দিতে বলছিল, ম্যাডামই কিন্তু আমার পাশেই বসা ছিল। যেহেতু আমার ম্যাডামই ক্যামেরার সামনে আসবে না আর এই দেশের মহিলারা ক্যামেরার সামনে আসে না, সেজন্য না হলে তো আপনাদেরকে দেখাইতে পারতাম। আর আপনারা তো ভাবেন অনেকেই যে আমি লুকায় লুকায় ভিডিও করি, আমার ম্যাডামে জানে না, কিন্তু আমার ম্যাডামে কিন্তু সবই জানে। আমার ম্যাডামে আরও ভালো মন্দ কিছু রান্না করলে পরে আমাকে বলে যে স্বর্ণা ভিডিও কর, ভিডিও কর। আর আমার ম্যাডামের ভাগ্নিরা থাকলেও আমার ম্যাডামে যখন আর কি দেখে যে আমি আমার ম্যাডামের ভাগ্নিদের জন্য ভিডিও করতেছি না, তখন আমার ম্যাডাম ইচ্ছা করে নিজে ডেকে ডেকে বলে স্বর্ণাকে ভিডিও করে নে, স্বর্ণাকে ভিডিও করে নে, কারণ খাবারগুলো নিয়ে যাব। তো যাই হোক এই যে দেখুন ওই সামান্য ওই পর্দাটা নামাইছে আর উঠাইছে, তাই 50 রিয়াল দিছে, নিয়ে গেল গা। আর আমি যে সারাদিন কাজ করলাম আমার কোনো মজুরি নাই। আমি যদি বলি যে আমি সারাদিন ভরে কাজ করলাম মামা আমার এক টাকাও দিলেন না, আর আপনি এতটুক 2 মিনিট কাজ করলো তারে আপনি 50 রিয়াল দিয়ে দিলেন, আমার এই ম্যাডামে বলে কেন তোরে আমি বেতন দিই না, তোর আবার টাকা কিসের, আর হইছে তুই আমার মেয়ের মতো, মানে এরকম ফাইজলেমি করে। আমার ম্যাডাম সত্যি অনেক ভালো। এই জায়গায় দেখুন আগের যে জানালার পর্দাগুলো ছিল ওইগুলো হয়েছে এখন সাবান টাবান দিয়ে ধুয়ে সুন্দর করে ভাঁজ করে রাইখে দিব। তারপরে ম্যাডামের জন্য হয়েছে দুটো ডিম সেদ্ধ করলাম। ম্যাডামে স্কুল থেকে এসে বলতেছিল যে আজকে আর সমোসা ভাইজে দিস না, আমার জন্য দুটো ডিম সেদ্ধ করে আমাকে হালকা একটু নাস্তা দে। পরে ম্যাডামকে একটু হালকা নাস্তা দিলাম, দিয়ে পরে দেখি যে ম্যাডামে স্কুল থেকে এসে আগের থেকে একটা হাঁস বের করে রাখছিল। পরে হচ্ছে পেয়ারা আন্টি এক কার্টন ক্যাপসিকাম মরিচ আর হচ্ছে এক কার্টন বেগুন দিয়ে গেলো, এগুলো নাকি মাজরা থেকে কারা যেন পাঠাইছে, মানে কিনা না, ম্যাডামের কোনো আত্মীয় স্বজন হবে, ভাইস্তে টাইস্তে হবে হয়তো বা, মানে মাজরা থেকে আনছে। তো যাই হোক এখন হচ্ছে রান্না করব, একটা হাঁস রান্না করব, মানে রাত্রের জন্য, রাত্রেবেলায় খাবে ম্যাডামের বোনেরা হয়তো বা সবাই খাইতে পারে, তাই আমি রান্না করতে বলছি, আমি রান্না করার কাম রান্না করতেছিলাম। তাই হাঁসটার ওই জায়গায় হচ্ছে একটা হাঁসের 4 টুকরা করে নিয়েছি, পরে হচ্ছে লবণ দিয়ে আর এই যে একটা ভরাত মশলা আর হচ্ছে লেবুর রস দিয়ে সুন্দর মতো মা খাইয়া পরে হচ্ছে 10 থেকে 15 মিনিটের জন্য একটু রাইখা দিব রেস্টে, কারণ হাঁসটা দিয়ে একটু গন্ধ গন্ধ আসতেছিল। আর হাঁসের কিন্তু এমনি অন্যরকম একটা গন্ধ আছে, আর এই হাঁসগুলো হচ্ছে অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে তো আর বেশি গন্ধ। তো যাই হোক এই যে 10 থেকে 15 মিনিট এমনি মশলা দিয়ে মাখায় রাখছিলাম, এখন হচ্ছে ভালো মতো ধুয়ে নিতেছিলাম। এখন ভালো মতো ধুই না, মানে আগে মশলার পানিটা ফালাই যে এখন আবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে পরে হয়েছে রান্নাটা বসাই দেবো। আজকে কী কী রান্না করবো, আজকে শুধু হচ্ছে হাঁসটা সিদ্ধ করব, আর এমনি সাদা ভাত রান্না করবো মাছরি চাইলের, আর সালাদ বানাবো, তাছাড়া কিছু না। আর লেবুর খাল আছে, মানে লেবুর আচার আছে এই দেশে সৌদি আচার, ওইগুলা দিয়ে খাবে। তো যে দেখুন গরম পানির ভিতরে হাঁসটা দিলাম, হাঁসটা দেওয়ার পর পেঁয়াজ মরিচ ক্যাপসিকাম মরিচ এমনি ঝাল মরিচ, পরে হচ্ছে টমেটো দিছি, পরে ভরাত মশলা দিছি, লবণ দিছি, আর হয়েছে কি দিছি আর কিছুই দেই নাইকা। এখন হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে আটকাই দিব। আর আজকে হচ্ছে অনেক অনেক ব্যস্ত ছিলাম, তাই পুরো রান্নার ভিডিওটা দেখাইতে পারি না, কারণ এই সমস্ত হাঁস টাস সেদ্ধ করার ভিডিও আপনারা আমার চ্যানেলে অনেক আগে পরে দেখছেন, তাই যে দেখুন এই জায়গায় হয়েছে ভাত রান্না করছে, আর ভাতটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর ভাতের উপরে দিয়ে দিয়েছিলাম হলো সাদা ঘি, আমার ম্যাডাম হয়েছে দিতে বলছে, কারণ ম্যাডাম হয়েছে সাদা ঘিটা অনেক বেশি পছন্দ করে। আর মামাই হয়েছে এই জায়গায় আবার ম্যাডাম মামা মানে একজনই, তো উনি হয়েছে আবার এই যে হাঁসটা যে সিদ্ধ করছিলাম, সিদ্ধ করার পর আবার ভাজছিলাম, এখন আবার ভাতের উপরে দিয়ে দিতেছি। আল্লাহ হাফেজ।